হচ্ছে আমাদের জুতার একটা র্যাক নিয়ে আসা হয়েছে, কারণ ওইখানে যেটা আছে এখানে ডিম ভুনাটা করে ফেলতেছি। এক হাতে যখন অনেক কিছু রান্না করি তখন কি হয়, মনিকে তরকারি দিয়ে আসতে গেছিলো, পরে দেশ থেকে লিচু নিয়ে আসছে, লিচু দিছে, তারপরে ওদের গাছের মজার মজার আম দিছে, তারপরে লেবু দিছে। তো আলহামদুলিল্লাহ ওই দিনই আমি আফসোস করতেছিলাম যে এবছর এখন লিচু খেতে পারিনি, তো দেখেন একদম বাংলাদেশের লিচু খাচ্ছি। সো আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে যেটা মনে করছি সেটা আল্লাহ আমারে মিলাই দিছে। আর আমগুলা মনে হচ্ছে অনেক মজা হবে, এখনো কাঁচা, মাখায় খেতে হবে। এই আমটা বেশি কাঁচা, মানে মাখায় খাওয়ার মতো। আসসালামু আলাইকুম। আজকে সকাল সকাল ভিডিও শুরু করছি এক বালতি কফি নিয়ে, কারণ বালতিই বলতে পারেন, কারণ আমার এই মগটা অনেক বড়। রান্নাঘরে অলরেডি অনেক তরকারি মানে সবজি বের করে রেখে আসছি, মাছ মাংস বের করে রেখে আসছি রান্না করার জন্য, কারণ আমাদের ফ্রেন্ড মনি ও আজকে দেশ থেকে আসবে, সো ওকে একটু রান্না করে দিব। তো ওভারঅল সব কিছু মিলে আজকে ভিডিও বা ব্লগটা এখান থেকে শুরু করি। আমার ফ্রেন্ড যে মনি দেশ থেকে আসবে আজকে, তো ওর জন্য কিছু রান্না বান্না করে দিব। তো প্রথমে আমি ক্যাবেজটা কেটে পানিতে ধুতে দিব। আমি যে লাইভে গতকালকে এত যুদ্ধ করে শুটকিগুলো কাটছিলাম, ফাইনালি আমার শুটকি কাটা শেষ। কারণ যুদ্ধ করছে, আমি পুরো লাইভে এই শুটকিগুলো কাটতে যে একটা যুদ্ধ চলছে। আর এখানে আমি সবজিটা অলরেডি পাতাকপি এখানে আমি কুচাই হচ্ছে ধুয়ে রাখছি। এখানে সবজিটাও কাটা শেষ, কেটে আমি এখনো ধুইনি, ধুবো। ডিম সেদ্ধ করা শেষ, আর মাছ আর চিকেনটা বের করে রাখছি, ওই পাশে তো মিট আছে। সো বিসমিল্লাহ বলে রান্নাটা। এক হাতে যখন অনেক কিছু রান্না করি তখন কি হয়, তাড়াহুড়া লেগে যায়, এবং একটা যখন টাইম থাকে যে এই টাইমের ভিতরে আমার রান্না শেষ করতেই হবে, তখন কিন্তু আরেকটু ঝামেলা হয়ে যায়। এখানে আমি মিটটা বসাই দিচ্ছি, কারণ মিটটা হতে একটু টাইম লাগবে, এই জন্য ভাবলাম মিটটা আগে বসাই। আর এই সাইডে আমি যুদ্ধে জয়ী হওয়া শুটকিগুলা একটু ভেজে নিব, কারণ শুটকি কিন্তু একটু ভেজে রান্না করলে সুন্দর একটা ঘ্রাণ বের হয়। শুটকিটা একটু ভেজে নিই, কারণ ভেজে নিলে শুটকি থেকে নাকি অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে। আমার শুটকিটা ভাজা শেষ, এখন একদম গরম পানি দিয়ে এটাকে আমি ভিজিয়ে রাখবো। পাতাকপি ভাজিটা আগে করে ফেলছি। আমি শুধু পেঁয়াজ, হলুদ আর আস্ত জিরে দিয়েছি। আমার পাতাকপি ভাজিতে আস্ত জিরে খুবই ভালো লাগে। বিসমিল্লাহ।
কিছু কাঁচামরিচ দিব, আর দিব একটা তেজপাতা। পাতাকপি ভাজিতে কিন্তু তেজপাতা অনেক বেশি মজা লাগে, আপনারা দিয়ে দেখবেন। এখানে পাতাকপি ভাজিটা হয়ে গেছে, তো আমি অলরেডি বক্সে হচ্ছে উঠাই ফেলছি। আর এখানে এখন সবজিটা বসাবো। আমি হচ্ছে পেঁয়াজ দিলাম, দারচিনি এলাচ দিয়েছি, যেহেতু আমি এখানে চিকেন দিব এই জন্য একটু দারচিনি এলাচ দিলাম, সাথে একটু দিব রসুন কুচি। আর এখানে কিন্তু মিটটা আমি এইভাবেই বেশ কত সময় কষাবো, একটু এই তেলেই ভাজা ভাজা করে নিব, তাহলে কিন্তু মিট রান্না করার সময় একদমই গন্ধ থাকবে না। সবজির জন্য এখানে চিকেনটা একটু ভেজে নিব। আমি এখানে সব ধরনের মশলাই দিয়েছি, রসুন কুচিও দিয়েছি, সাথে একটু হাফ আদা রসুন পেস্টও দিয়েছি, তাহলে একটা সুন্দর ফ্লেভার আসবে। এখানে এই যে মুরগিটা আমি একটু সময় ভেজে নিচ্ছি। এখন যেটা করব সেটা হচ্ছে সবজিগুলো দিয়ে দিব। সবজিটা এখন বেশি মনে হলো একটু সিজে যখন কমে যাবে, মানে নিচে চলে যাবে, তখন কিন্তু সবজি কম হয়ে যাবে। সবজি রান্না করা শেষ, একবারে আমি কন্টেনারে কন্টেনারে করে বেড়ে ফেলতেছি। আর এখানে যে আমাদের সবজিটা, আর এখানে মনির জন্য পাতাকপিও হচ্ছে এখানে বেড়ে ফেলছি। আর এখন যেটা করতেছি সেটা হচ্ছে এখানে আমি শুটকিটা রান্না করতেছি।
শুটকিটা আগে শুকনো মরিচ, আস্ত শুকনো মরিচ এবং কি বলে পেঁয়াজ দিয়ে লবণ দিয়ে সুন্দরভাবে ভেজে নিচ্ছি। শুটকিতে এক এক করে মশলা দিয়ে দিচ্ছি। শুকনো মরিচ, শুটকিতে একটু ঝাল বেশি না হলে আসলে ভালো লাগে না। এখন দিব হচ্ছে হলুদ, এর ভিতরে এখন দিয়ে দিব আস্ত রসুন। আর নামানোর আগে আগে আমি শুধু কাঁচামরিচ অ্যাড করব। এটাকে এখন এইভাবেই ভাজবো। তরকারি বেড়ে ফেলি, কারণ ওদের দিয়ে আসার সময় হয়ে যাচ্ছে। ওদের প্লেন ল্যান্ড করবে 1:30 কি 2টার দিকে। মাংস উঠাইতে প্রবলেম হয়। আল্লাহ, আমি আগে একটু উঠাই নিই। এখানে ডিম ভুনাটা করে ফেলতেছি, সাথে বেশি করে ধনিয়া পাতা। এই ডিম ভুনা দেখে কার কার লোভ হচ্ছে? হ্যাঁ, সবাই তো শুধু বলবেন দিশা এইটা দেখে তো খুব লোভ হচ্ছে, তোমার ডিম ভুনা দেখে খেতে ইচ্ছা করে। সবাই চলে আসেন, সবার আমার বাসায় দাওয়াত ইনশাল্লাহ। আল্লাহ যদি তৌফিকে রাখে সবাইকে রান্না করে খাওয়াবো। লবণ দেখি একটু লাগবে। ঘরে শুধু খাওন আর খাওন। এখানে রান্না শেষ করে সব বেড়ে টেড়ে রাখলাম, ভাতও রান্না করে ফেলছি, পরে এসে বাড়বো। আমি যে একটু রেডি হয়ে নিই, একটু বাইরে যাব। আর এখানে খাওয়ার রান্না শেষ, খাওয়ার পালা।
মজা হয়েছে কিন্তু আজকে সবজিটা অনেক মজা হয়েছে, because chicken দিছো তো।
অন্যভাবেও রাঁধছি।
এই সবজি শুধু এই সবজি খাইতে হবে, বুঝছো? অনেক
আর শুটকি কেমন হয়েছে একটু খেয়ে বলতে হবে।
শুটকিও খেয়ে বলতো। আচ্ছা দেখি,
হুম
শুটকি ওই দিন সনিয়ারটাও মজা হয়েছে, একবারে সিমিলার এরকমই ছিল।
হুম
লইটা শুটকি না মজা হয়েছে, খুবই মজা হয়েছে।
শেষ যা ছিল আজকে সে রান্না করে ফেলছি। বাসা থেকে বের হয়েছি, আহিল গাড়িতে ঘুমাই গেছে, আহিল কোচিং এ যাবে, আয়াতকে স্কুল থেকে নেওয়া হয়েছে। আমি শাড়ি দুইটা অর্ডার আসছে, গতকালকে ভিডিওতে দেখানোর পরে এই দুইটা পোস্ট করতে যাচ্ছি।
A dent here, dent, yeah.
Ahil, তুমি এটা ফিক্স করতে হেল্প করবা?
Maybe. But it has a dent here, a dent here, a dent here, a dent here.
দেন হে দেন হে দেন হে।
Dent here. Instead of Denmark, dent here.
এখানে হচ্ছে আমাদের জুতার একটা র্যাক নিয়ে আসা হয়েছে, কারণ ওইখানে যেটা আছে ওইটা সরাই ফেলতে হবে, মানে একটু একটু করে চেঞ্জ করব। আমরা হুতুশে হয়ে কিছু করি না, আমরা আস্তে আস্তে ভেবে চিনতে কাজ করি।
Boing.
ওরে আল্লাহ, ঠিক করতে গেলে তো মানে হার্টফেল করতে হবে না।
This is not Lego. I thought it was actual Lego.
This is like a Lego, you understand? হ্যাঁ, বি থাকবে না, এ আছে বি থাকবে না, সবগুলা বানাবো।
তো এগুলা হচ্ছে এরকম যে আহিল প্লিজ স্টিক এরকম করে করে রেডি করতে হবে, আর এখানে শেলফটা তৈরি করতে হবে, তাই না আহিল?
Yeah.
আমরা কি আজকে সেট করে ফেলতে পারবো?
No.
আজকে বলতে কয়েক মিনিটই তো লাগবে। আর
না মানে এটা সেট হয়ে যাবে, বাট ওই জায়গাগুলো
ওই জায়গা করতে কি সময় লাগবে নাকি আর?
ওকে। এখানে টোটাল 10টা র্যাক হবে না?
হ্যাঁ
How long?
10।
How much? Oh, 10?
Yes.
So we've done 3 right now.
তুমি সবার, তুমি নিচের গুলা নিবা তোমার শুজ রাখার জন্য।
What, so these 3? Who? And the other 3 is...
উপরে উপরে একদম টপে পাপা, দেন মিয়া ভাই, তারপর আমি, তারপর তুমি, ঠিক আছে না?
No.
Because we are baby.
No, you're not baby.
I am baby, I am baby.
I'm not baby. I'm not baby.
ঠিক আছে না?
উফ আস্তে বাবা, উফ বাবা।
I'm fine, I'm fine, I'm fine.
হ্যাঁ,
Here you go. The job is finished.
এখানে Shoes র্যাকটাও রেডি হচ্ছে, শেলফ 10টা হবে।
1, 2, 3, 4, 5, 6, 8.
আর এখানে এগুলো সব সরাই ফেলতেছি, সব জুতা ছিল, এটা তো পুরো ভেঙে গেছে ওই বাসার থেকে, এগুলো আয়াত সব সরাবো।
Papa, there's 9.
আর এখানে র্যাকটা এখানে ঢুকাই দিব। আর এখানে কোট রাখার আরেকটা জায়গা আছে, তো ডোরের কাছ থেকে সরাবো, এটা একটু এখানে ফিক্স করে দিব, এটাও সরে যাবে। এটা ক্লিন করে র্যাকটা পুরো এর ভিতরে ঢুকে যাবে। রাখো, আমব্রেলা ঝুলানোর জন্য ওই যে জায়গা আছে ওইটা ফিক্স করলে মানে পাপা ফিক্স করে দিবে না। ওইটা এখন এখানে রাখো না আহিল, ওইটা ক্লিন হবে।
Okay.
সরো। আয়াত, হুভারটা বের করতে বলছি না?
Now.
হ্যাঁ, ওই জায়গাটা একটু হুভার মেরে ফেলতে হবে, কারণ এটা ঢুকানোর পর আর হুভার দেওয়া যাবে না বাবা।
ওই জায়গাটা এখন হুভার মেরে ফেলবো।
Okay.
এই ধ্বজভঙ্গটাকে একটু ওইদিকে ছড়াও। হ্যাঁ, গুড জব। ওইদিকে।
You know, I don't think we need them. Don't think we need this.
আচ্ছা, তুই যেহেতু পাকনা পাকনা কথা বলিস, কেউ জিজ্ঞাসা করে তোকে?
Yeah.
কে?
Papa.
বাবা বাবা কখন জিজ্ঞেস করে?
Baba. Papa. Papa.
এই
10 নম্বর শেলফ লেগে গেছে।
ফ্রিঞ্জ বের হয়েছে তোমার, দেখি আরেকটু। দাঁড়াও দাঁড়াও।
Fringe. It's a fringe. It's a fringe with a ponytail.
Ponytail
It's a pony, not tail.
ভালো হয়েছে।
ইয়েস।
আজকে আর স্টোর রুম ধরা হবে না, এইগুলা ডাইনিংয়েই রাখবো। কালকে ইনশাল্লাহ হচ্ছে স্টোর রুমটাও ধরে পাতিল পুতিল গামলা গুমলি সব এলোমেলো হয়েছে, এগুলা ঠিক করতে হবে।
তোমার ইয়েটা কোন পাশে থাকবে?
কোনটা?
এটা কোন পাশে দিবে? এই যে ওই ঝুলানোর এটা
ওটা নিয়ে আসলে আমি খুব বেশি ওয়ারিড না।
যে কোনো দিকেই দেওয়া যাবে।
হুম
আরো উঁচা নো প্রবলেম ছিল, নো প্রবলেম।
হুম
দেখছো মাত্র
সুন্দর মতন ধরে গেছে।
এখন ওই পাশে যদি ছাতা মাথা ঝুলাও তো এটারে এই পাশে একদম চাপ।
একদম না, এক সাইড খালি রেখে ওই ওয়ালে লাগাই, নাহলে নড়ে বেড়াবে।
তাহলে এই সাইডে প্লেন আছে, এই সাইডটা
বাট এই সাইড রাখলে আচ্ছা ওইটা ব্লক হোক, সমস্যা নেই, কিন্তু এটা আর এটা কিন্তু ছুটে আসে। আমি এটা মাত্র এখানে লাগালাম।
ও এটা ছুটে আসবে এটা
আচ্ছা সমস্যা নেই, থাক ওইভাবে, কারণ এখানে তো আর কেউ যুদ্ধ করতে যাচ্ছে না।
One shoe. It's one pair shoe.
পন্ডি তখন অনশুজ কোন জায়গায় পাকনামি করে সর এখান থেকে সর, এই যে এখানে এখানে সর।
So what? Oh, <laughs> why is it so flat?
না, ওটা ওখানে এখানে রাখলে জুতার অ্যাক্সেস থাকবে না ভালো, বুঝছো? ওটা ঢুকাইলেই এখানে বেশ জায়গা খেয়ে ফেলবে।
ওকে ঠিক আছে, তাইলে এই কোট রাখার ব্যবস্থা ওইখানে এই সাইডে করতে হবে, আর এখানে ব্যাগ ঝুলাইতে হবে।
কোট এটা খুলে যায়।
হ্যাঁ
এটার একদিন ইয়ে মাইরা ওই একটা ড্রিল দিয়া
তাহলে কোট এখানে রাখলে ব্যাগ এখানে ঝুলাইলে হবে, বাইরে যাওয়ার যে ব্যাগ। তাহলে এখানে তো সেখানেও জায়গা আছে
এখানেও কিছু কোট রাখতে হবে। এটা কি ব্যাগ?
না, এটা ভাবিস। আচ্ছা আহিল, আমার ওখান থেকে অরেঞ্জ আর ওই যে ইয়েলো ব্যাগটা নিয়ে আসো তো, মাস্টার যে চেয়ার উপর রাখছো।
These two.
হ্যাঁ দিস আনো, ওই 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 হ্যান্ডেলটা দাও আমার হাতে, ওইটা দাও।
Why are they so flat?
এই যে পোলাপান স্কুল ব্যাগ এনে না,
আজকে ফাইনালি স্লাগ অ্যান্ড স্নেলের ওষুধ কিনেই নিয়ে আসছি, যেটা গার্ডেনে দিতেই হবে, কারণ আরো বৃষ্টি হচ্ছে। পুরা গাছ খেয়ে খেয়ে আমার গ্যান্দাও খাচ্ছে, পুরা গার্ডেনে ছিটাইতে হবে।
Oh my god, cats! Oh! Cats!
এইভাবে বলছো আহিল, আমি ভয় পাইছি না?
Oh my god, cats! Cats! Just doing it everywhere.
আমার জানে যে কি ভয় আল্লাহ।
পুরো গার্ডেনে ছিটাইতে হবে রে আহিল।
Yeah. Oh look!
You right, Mum?
Look who's here!
তোমরা কি এখন কিছু খাবা?
Hmm? Depends what's that to eat.
Rice.
Look who's here.
তার মা হাঁটতে যাবো।
What's wrong?
Again!
Your flowers.
Look at these flowers. Look at
They're dead. They don't look nice, dead. Hey, I have play football with me.
Wait.
What are you doing, mate?
What do you
মনিকে তরকারি দিয়ে আসতে গেছিল, পরে দেশ থেকে লিচু নিয়ে আসছে, লিচু দিছে, তারপরে ওদের গাছের মজার মজার আম দিছে, তারপরে লেবু দিছে। তো আলহামদুলিল্লাহ ওই দিনই আমি আফসোস করতেছিলাম যে এবছর এখন লিচু খেতে পারিনি, তো দেখেন একদম বাংলাদেশের লিচু খাচ্ছি। সো আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে যেটা মনে করছি সেটা আল্লাহ আমারে মিলাই দিছে। আর আমগুলা মনে হচ্ছে অনেক মজা হবে, এখনো কাঁচা, মাখায় খেতে হবে। এই আমটা বেশি কাঁচা, মানে মাখায় খাওয়ার মতো। সারাদিন কাজ করার পরে রাত্রেবেলায় মনে হয় কি গাড়ি আর চলে না, আর চলবে না। প্রতিদিনই চিন্তা করি কালকে আর কাজ করব না, একটু রেস্ট নেব, রেস্টে থাকবো, রিল্যাক্স, কিন্তু হয় না। পরের দিন ঠিকই আবার কোনো না কোনো কাজ এসে জমা হয়ে যায়, কাজগুলো করতে হয়। আজকে চিন্তা করছি যে কালকে রিল্যাক্স থাকবো, দেখা যাবে কালকে কোনো কাজ চলে আসতেছে। এভাবেই জীবন যাবে, একদিন ঠুস করে মরে যাব, এই আর কি। যাই হোক সবাই এক্সকিউজ মি, তাহলে সবাই আজকের মতন থাকেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করবেন আল্লাহ যেন আমাদেরকে ভালো রাখে, সুস্থ রাখে এবং নিরাপদে রাখে। আজকে আর কথা বলার একদম এনার্জি নেই। আল্লাহ হাফেজ।